হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি তোমরা সকলে এটা দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ এটা যে কোনো রেসিপি না, এটা এটা খুবই উপকারী একটা রেসিপি। তোমরা দেখো এই যে কালো কচুর ডাঁটা, এটা কিন্তু সবাই বলে কালো কচুর ডাঁটা, এটা তো সিম্পল একটা বিষয়, কিন্তু না, এটা অনেক অনেক উপকারী। আর এই উপকারী জেনেই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। দেখো আমি এটা দুটো ডাঁটা কেটে নিয়ে এসেছি। এই যে আমি এটা অল্প অল্প ছাল ফেলে কুটছি। এটা কিন্তু এটা কিন্তু অনেক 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 উপকারী, তা তোমরা জানতে পারবে। আর এই উপকারী সম্পর্কে আমি কোথা থেকে জানলাম, কী করলাম, সব কিছু আমার ভিডিওটা আজকে বলবো। আর এই আমচুর দিয়ে, ওই দেখো ফ্রিজে আমি আমচুর রেখে দিয়েছি। এই আমচুরটা, আমটা কাঁচা আম কুটে শুকিয়ে রাখা হয় যেটা, সেটাকে বলা হয় আমচুর। আর এই যে আমচুর দিয়ে কালো কচুর টক রান্না করব। আর কি করে রান্না করি তোমরা প্লিজ আমার ভিডিওটার সাথে থাকো, সম্পূর্ণ দেখো আর বুঝতে পারবে, আর এই উপকারিতা সম্পর্কে জানতে পারবে। আর উপকারিতা সম্পর্কে জেনে আসলে সে সময় বলবে যে আসলে এটা খুবই উপকারী একটা জিনিস, এটা খেলে অনেক উপকার পাবে। আর তাই তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিও টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে, সাথে থাকবে, সাথে থেকে এটা দেখবে আর উপকারিতা সম্পর্কে জানবে। কালো কচু তো তোমরা অনেকেই রান্না করে খাও, অনেক অনেক রকমভাবে খাও, কিন্তু আমি যে আমচুর দিয়ে কালো কচুর টক রান্না করবো সেটা এভাবে, আর এটাও এত উপকারী তো তোমরা জানো না। দেখো আমি আমচুরটা আমচুরটা ভিজিয়ে রেখেছি, দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখলে হবে। এবার আমি কচুর ডাঁটাটা ধুয়ে নিচ্ছি সুন্দর করে, আস্তে তো ধুয়ে নিয়েছি, তারপরেও আর একবার কুটে ধুয়ে নিচ্ছি। আর এই আমচুরটা দুই দুই তিনবার একটু ধুয়ে ফেলে দিয়ে তারপর দুই তিন মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যাবে। তোমরা প্লিজ ভিডিওটির সাথে থাকো, আমার রান্নাটা দেখো আর দেখে শিখে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে আর উপকার কতটা পাবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। এই যে আমচুরটা ভিজিয়ে রেখেছি, এবার চলো তুলে দিই এটা রান্না। এই যে আমি অল্প পরিমাণ পানি নিয়েছি, এতে আর বেশি পানি লাগবে না, কারণ অল্প কচুর ডাঁটা তো। এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, তাহলে পরবর্তী যে কোনো ভিডিওটা তোমাদের কাছে আগে পৌঁছবে। এই যে আমি সেই হলুদ আর লবণ দিয়ে দিয়েছি পানির ভিতরে, তার ভিতরে আমচুরটা ভিজিয়ে রাখা আমচুরটা দিয়ে দেবো, বেশি কিন্তু দিবে না, অল্প দিলেই হয়ে যাবে।
এই যে কালো কচু ডাটা আমচুর দিয়ে টক রান্না, এটা যে কতটা কতটা উপকারী তা আমি দুদিন আগে ডাক্তারের কাছ থেকে জেনে এসেছি। তোমরা বলবে কেন ডাক্তারি করছো? আসলে ডাক্তারি না, ডাক্তারের কাছে গেছিলাম, সেখানে সেখান থেকে জেনে এসেছি। আমার শাশুড়িকে নিয়ে গেছিলাম, তাই বললো রক্ত কম, আর রক্তে যদি কোনো ভাইরাস থাকে তাহলে এটা কেটে যাবে। আর রক্ত কম যাদের শরীরে, আর রক্তে হিমোগ্লোবিন কম যাদের শরীরে, তিনটা জিনিস বেশি উপকারিতা। রক্ত কম, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম, আর আর একটা রক্তের ভাইরাস, যে কোনো ধরনের ভাইরাস কেটে যাবে। এই তিনটা উপকারী এই কালো কচুটা আমচুর দিয়ে রান্না করলে টক, এটা মাস্ট তার শরীরে কেটেই যাবে। আর দুর্বলতা বেশি কাটে, দুর্বলতাও কাটে। তাই এটা জেনে আসার পর থেকে আসলে কি বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য মনটা ছটফট করছে। তাই বাড়িতেও রান্না করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি এটা ভালো লেগে থাকে তাহলে তোমরাও অনেকে অনেকের কাছে শেয়ার করে দিতে পারো, বেশি বেশি করে শেয়ার করে দিবে, কারণ এটা অনেক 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 উপকারী একটা রেসিপি। এই যে আমি সে কালো কচু ডাঁটাটা দিয়ে দিলাম, কুটে রাখা, দিয়ে ঢেকে দিয়েছিলাম। এটা পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে দেওয়ার পরে দেখবার কি সুন্দর হয়। আসলে এটা খেলে যে এত উপকার শরীরে তা আমরা জানতাম না। জানার পরে কিন্তু ভীষণ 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 খারাপ লাগছে যে এত একটা উপকারী জিনিস বাড়ির পাশেই পড়ে আছে, কিন্তু এভাবে রান্না করে খেলে যে এত উপকার হয় তা আগে জানতাম না। তাই এটা রান্না করে খাবো আর তোমাদেরকে বলে দিলাম, তোমরা প্লিজ এই তিন চারটা রোগ থেকে তো বাঁচ মানে বাঁচতে পারবে কি প্রতিরোধ পাবে। তা তোমরা বাড়িতে একবার এভাবে রান্না করে দেখো। ভিডিও টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল। এই দেখো কত সুন্দর হয়ে গেছে, তা কিন্তু মানে এমনিতেই সুন্দরভাবে গলে যাবে। আমি অল্প একটু ওড়ং দিয়ে এটা সুন্দর করে একটু মিশিয়ে নেবো। দেখো চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এটা থেতো হয়ে যাবে, কারণ এটা আমচুর দিলে টক দিলে এমনিতেই গলে যায়। এতে কোনো ঝাল মাল কিচ্ছু ব্যবহার করা যাবে না, লবণ হলুদ আর আমচুর। যে এটা সুন্দর করে ওড়ঙের সাহায্যে আমি একদম ই করে নিচ্ছি, মিক্সিং করে নিচ্ছি। তোমরা রান্না করলে বুঝতে পারবে যে এত সহজে এটা গলে যায়, একদম সুন্দরের সাথে গলে যাচ্ছে। তাই আমি সুন্দর করে এটা গলিয়ে নিচ্ছি এই ওড়ঙের সাহায্যে। তোমরা এর ভিতরে লবণটা একটু চেখে দেখবে, আর তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা টেনে টেনে না থেকে সম্পূর্ণ দেখবে। আর এর উপকারিতা সম্পর্কে তো জানলে, আর এটা রান্না করে বাড়িতে খেয়ে উপকার সম্পর্কে উপকার তো পাবেই। বাড়িতে খেয়ে কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে, লাইক করবে বেশি বেশি করে, কারণ লাইক করলেও কাজের প্রতিভা বাড়ে। এই যে আমার কিন্তু এটা এই যে সুন্দর করে এটা নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজা। তোমরা ভাববে কচুর ডাঁটা আবার ঝাল না দিলে গাল চুলকায় না, এটা একদম একদম ভুল। কারণ আমচুর দিয়ে কচুর ডাঁটাটা এই যে টক রান্না, এটা খেলে, আমি তো আগে জানতাম না, খেয়ে কিন্তু আমার মনে হচ্ছে প্রতিদিন একবার খাই। এই যে এটা আমি নামিয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু এটার কিচ্ছু দিইনি, লবণ হলুদ আর আমচুরটা দিয়ে এভাবে রান্না করে নিয়েছি। এবার একটা কড়াইতে, পরিষ্কার কড়াইতে তেল দিব। বেশি তেল হয়তো লাগবে না, অল্প তেল হলেই হয়ে যাবে। অল্প মশলার ব্যবহার, কিন্তু এর উপকারিতা জানলে তোমরা তো বুঝতেই পারছো যে উপকারিতা। তেলটা গরম হয়ে গেলে অল্প জিরা দিয়ে দিয়েছি, আর দুইটা তিনটা দুইটা পেঁয়াজ আর একটা রসুন দিয়ে দিয়েছি কুচি। ডাক্তারে যখন বললো আসলে সেটা তখন আমার মনে হচ্ছে যে পাশে আগাছা পরগাছা সব কিছু পাশেই থাকে, কিন্তু আমরা এর উপকারিতা সম্পর্কে আসলে জানি না। আর যখন জানি তখন জেনে কী হবে, এর আগে থেকেই তো শরীরে রোগ বেঁধে রোগ ব্যাধি বাসা বেঁধে রয়েছে, আর এই রোগগুলো বাসা বেঁধে থাকে আমার আমরা আসলে এসব খাবার কেউ খেতে চায় না সহজে, তার জন্য। তা ডাক্তারে বললো এটার ভাইরাস কাটের উপকারিতা, রক্তের ভাইরাস কাটে, রক্ত তৈরি হয় আর দুর্বলতা কাটে, রক্তে হিমোগ্লোবিন বাড়ে। যখনই বললো তখন কিন্তু আমার ভীষণ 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 খারাপ লাগছিলো যে আসলে সে এত এত কিছু তরকারি রয়েছে তার মধ্যে এর এত গুণ, কালো কচুটা আমচুরের টকে এত গুণ। আমি বাড়িতে এসে রান্না করে খেয়ে তো বুঝলাম, তারপর তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম রেসিপিটা, তোমরাও বেশি বেশি করে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পেঁয়াজ রসুনটা প্রায় লালচে লালচে রঙের হয়ে গেছে, আর একটু লালচে রঙের করব। এই যে প্রায় আমার লালচে রঙের হয়ে গেছে। যে এবার আমি এর ভিতরে সে কচুর ডাঁটা দিয়ে দেব। একটু খানিক সময় ভাজি করে নিব।
তেলের পর দিয়ে অনেক সময় নাড়াচাড়া করছি, একটু বেশিক্ষণ নাড়াচাড়া করে তাই নামিয়ে নিব। এবার নামিয়ে নিব। এই যে দেখো, আমার ভিডিওটা যদি তোমার কাছে একটু ভালো লেগে থাকে আর উপকার সম্পর্কে একটু জেনে থাকো, তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। টাটা।